ঠাকুর তার ব্যক্তিগত জীবনে যখন তিনি সংসার জীবনে ছিলেন, তার স্ত্রী সুধাংশুবালা বিয়োগ হলেন। ঠাকুর ছিলেন নাস্তিক, অর্থাৎ পরলোক বলে কিছু আছে এটা তিনি বিশ্বাস করতেন না। কিন্তু ভগবানের লীলা খেলা, যিনি উত্তরমুখী চলেন ভগবান তাকে তো ঠেলে নিয়ে দক্ষিণমুখী নিয়ে যান। এটাই হলো ঠাকুর নিগমানন্দের জীবন একটা চরিত্রের একটা বিশেষ বৈশিষ্ট্য, যে পরলোক বলে কিছু আছে এটি ঠাকুর বিশ্বাসই করতেন না। নাস্তিকবাদে পুরো ছিলেন নলিনীকান্ত, অর্থাৎ ঠাকুর নন। ঠাকুর তো পরে হলেন, নিগমানন্দ তো পরে হলেন। ঠাকুরের আসল পিতামাতার দেওয়া নাম ছিল নলিনীকান্ত চট্টোপাধ্যায়। তো নলিনীকান্তের জীবন আর নিগমানন্দের জীবন গালফ অফ ডিফারেন্স। বডি একটাই রয়ে গেছে, কিন্তু ইন্টারনাল যে ফিলিংস, যেটা সাধনার যে ফিলিংস, সেটা চেঞ্জ হয়ে গেছে। নলিনীকান্ত থেকে ডাইভার্ট হয়ে চলে গেছে নিগমানন্দে। নিগমানন্দ অর্থ কি? নিগম যোগানন্দ। নিগম অর্থ বেদ, বেদ অর্থ জ্ঞান। কোন জ্ঞান? ব্রহ্ম জ্ঞান। যোগানন্দ, যিনি ব্রহ্ম জ্ঞানে সবসময় আনন্দে ভরপুর থাকতেন, তিনি হলেন নিগমানন্দ। আর তাই ঠাকুর বললেন, এক নিগমানন্দ স্থলে তোমার শত নিগমানন্দ হও। এখানে নারী পুরুষের কথা বলা হয়নি, এখানে পুরুষ নিগমানন্দ নারী নিগমানন্দ তা নয়। এখানে জ্ঞান, জ্ঞানের কোনো পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ নেই। তাই বলছে তোমরা নিগমানন্দ হয়ে যাও। সেখানে নারীও নিগমানন্দ হতে পারে, পুরুষও নিগমানন্দ হতে পারে। এখানে দেহধারী নিগমানন্দের কথা বলা হচ্ছে না, নিগমানন্দ একটি তত্ত্ব। আর এরকম নিগমানন্দ একজন নয়, শত শত নিগমানন্দ হয়ে যাও তোমরা। ঠাকুর বলছেন তোমরা এরকম জ্ঞানের চর্চা করো, চর্চা করে শত শত নিগমানন্দ হয়ে যাও। সে নারীও নিগমানন্দ হয়ে যাবে, পুরুষও নিগমানন্দ হয়ে যাবে। এটাই হচ্ছে ঠাকুর নিগমানন্দের theme and thinking ideology of Thakur Nigamananda, যে তোমরা শত শত নিগমানন্দ হয়ে যাও।